সমস্যাটা ঠিক এই রকম, সে তোমাকে ছাড়ছেও না আবার ধরছেও না। তার জীবনে তোমাকে সে এমনভাবে রেখেছে যে সে তোমাকে ছেড়ে যেতেও বলছে না, আবার সে নিজে ভালো করে সম্পর্কটা রাখছেও না। যখন ইচ্ছে হচ্ছে তোমায় ফোন করছে, ইচ্ছে হচ্ছে না ফোন করছে না। যখন ইচ্ছে হচ্ছে তোমায় মেসেজ করছে, তোমার মেসেজের রিপ্লাই দিচ্ছে, ইচ্ছে না হলে দিচ্ছে না, সিন করে ফেলে রেখে দিচ্ছে। তুমি কিছু বললে তোমার মুখের ওপরেই ফোনটা কেটে দিচ্ছে, যখন তখন তার মর্জি মতো তোমায় ব্লক করে দিচ্ছে। সত্যি কথা বলতে গেলে তোমায় এক প্রকার সে হাতের পুতুল বানিয়ে রেখেছে। যখন তার ইচ্ছে হচ্ছে তার অনুযায়ী তার হাতের সুতোটা মুভমেন্ট করছে, আর তুমি সেই অনুযায়ী তার তালে তাল মিলিয়ে নাচছ। সে যখন ভালো ব্যবহার করছে তুমি ভাবছো হয়তো সবটা ঠিক হয়ে যাবে, সেই ভেবে সেই আশায় হয়তো আবারও মায়ায় জড়াচ্ছ। কিন্তু দুদিন বাদে, ঠিক দুটো দিন বাদেই আবারও একই আঘাত পাচ্ছ। খুব বাজে একটা পরিস্থিতি, খুবই ভয়ঙ্কর একটা সমস্যা, যার কারণে তুমি প্রচণ্ড ডিপ্রেসড হয়ে আছো। তুমি ভাবছো এই মুহূর্তে তোমার কি করা উচিত, কি করবে এখন। ভিডিওটা শুরু করার আগে বলি, ভিডিওটা মন দিয়ে শোনো, দরকার পড়লে বারবার রিপিট করে শোনো। এই সমস্যাটা শুধুমাত্র একা তোমার নয়, আজকের দিনে দাঁড়িয়ে সমস্যাটা 80% ছেলেমেয়ের। আমাকে যেই মেসেজ করে, যেই কমেন্ট করে, সবার মুখে প্রায়ই আমি এই একই কথা শুনি। তাই বলছি, ভিডিওটা তোমার হয়তো আজ কাজে নাও লাগতে পারে, কিন্তু দুদিন বাদে হয়তো তোমার কাজে আসতে পারে। তোমার হয়তো কাজে নাও লাগতে পারে, কিন্তু তোমার আশেপাশে অনেকেই হয়তো আছে, তাদের ভিডিওটা কাজে লাগতে পারে। তাই ভিডিওটা শোনো, অন্তত তাকে তুমি এই সমস্যাটা থেকে বার করতে পারবে। তো চলো শুরু করা যাক। সবার প্রথম আমি যেটা তোমায় বলবো, তোমার কিন্তু হারানোর কিচ্ছু নেই, তোমার আর ওই মানুষটার থেকে পাওয়ারই কিছু নেই, তাহলে তুমি হারাবেটা কি? ক্লিয়ার করছি তোমার কাছে ব্যাপারটা।
মানে যেই ভয়টা তুমি পাচ্ছ, যেই মানুষটা যদি সত্যি চলে যায়, সত্যি আমাকে ছেড়ে দেয়, ও যখন এমন করছে তাহলে দুদিন বাদে আমাকে ছেড়ে দিতেও পারে, এই ব্যাপারটা মনে মনে তুমি বিশ্বাস করো, তাহলে তখন তুমি কি করবে? এই যে এই হারানোর ভয়টা তোমার মনের মধ্যে কাজ করছে, এই ভয়টা বন্ধু তুমি পেও না। কারণ তুমি এটা ধরে নাও এই মানুষটা তোমায় অলরেডি ছেড়ে দিয়েছে। যে মানুষটা তোমায় নিজের হাতের পুতুল বানিয়ে রাখে, নিজের ইচ্ছে হলে ডাকে, আর ইচ্ছে না হলে তুমি হাজারবার ডাকলেও সাড়া দেয় না। কখনো কখনো তোমার সাথে খুব ভালো ব্যবহার করে, আবার কখনো কখনো ইচ্ছে করে তোমায় আঘাত দেয়। নিজের ইচ্ছে মতো তোমাকে ঘুড়ির মতো আকাশে ওড়ায়, আবার নিজের ইচ্ছে মতোই সেই সুতোটা ছিঁড়ে দেয়। সেই মানুষটা কিন্তু তোমাকে কখনোই ভালোবাসে না। এই কথাটা আজ থেকে, এখন থেকে বিশ্বাস করতে শেখো, মানতে শেখো। এখন থেকে নিজেকে এটা বোঝাও যে ওই মানুষটা তোমার কেউ না, ওই মানুষটা তোমার জীবনে এক্সিস্ট করে না, যার জীবনে তোমার কোনো গুরুত্ব নেই, তুমি আছো কি নেই যার জীবনে কোনো ফারাক পড়ে না, তাহলে তুমি নিজে কেন এরকম করে ভাববে না বলো তো? তাই নয় কি? তুমি কেন শুধু শুধু কষ্ট পাবে? তুমি কেন শুধু শুধু আঘাত পাবে? দেখো, সে সম্পর্কটা রাখতে চাইছে না, তোমাকে সেটা পরিষ্কার করে ক্লিয়ার করে বলে দিক যে না, আমার পক্ষে সম্পর্কটা রাখা আর সম্ভব নয়, আমার পক্ষে পসিবল নয় এই সম্পর্কটাকে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার। তুমি তো আর জোর করবে না সম্পর্কটা রাখার জন্য, কারণ জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না। কিন্তু না, সে কিন্তু সেটা করছে না। সে কি করছে? সে তোমায় ইগনোর করছে, সে তোমাকে অবহেলা করছে, সম্পর্কটা দায়সারাভাবে টেনে নিয়ে যাচ্ছে। এমন একটা পরিস্থিতি সে তৈরি করছে যেন তুমি বাধ্য হও নিজের থেকে সেই সম্পর্কটা ভেঙে চলে আসতে। ও বোঝাতে চাইছে আমি তোমায় ধরবো না, আবার আমি তোমায় ছাড়বো না। কিন্তু ঠিক ঠিক এমন করার কারণটা কি জানো? একবারও কি সেটা ভেবেছো কেন এমন করছে ওই মানুষটা? কেউ নাই চাইতে পারে সম্পর্কটা রাখতে, কিন্তু তা বলে তোমাকে নিয়ে এমন ভাবে খেলছে কেন? শোনো, মন দিয়ে শোনো। আসলে সে চায় যাতে তুমি বাধ্য হও সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে। হ্যাঁ, ঠিকই শুনছো, আসলে মানুষটা চায় বিদায়টা যেন তোমার দিক থেকেই হয়, যাতে তোমার সামনে, এমনকি সবার সামনে সে নিজে নিট অ্যান্ড ক্লিয়ার থাকে, সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। সম্পর্কে যখন কোনো মানুষ আগ্রহ হারিয়ে ফেলে, তখন এর থেকে আর ভালো কোনো উপায় একটাও নেই। এতদিনের সম্পর্কে সবাই কি ভাববে, এটা তো একটা কোশ্চেন মার্ক থেকেই যায়, তাই না? যাতে তুমি তাকে আঙুল তুলে প্রশ্ন না করতে পারো যে তুমি কেন সম্পর্কটা ভেঙে দিলে, বা তুমি কাউকে না বলতে পারো সম্পর্কটা সে ভেঙেছে। সে তো নির্দ্বিধায় সবাইকে বলবে যে না, সম্পর্কটা আমি ভাঙিনি, সম্পর্কটা সে ভেঙেছে। সম্পর্কটা ভাঙার দায় কিন্তু তার আর রইল না। তার দোষগুলো সে ঢাকতে একটা দারুণ দারুণ একটা মাইন্ড গেম খেললো তোমার সাথে, যেটা হয়তো তুমি বুঝতেও পারোনি বা বুঝতেও পারছো না। তুমি কি ভাবছিলে? ভাবছিলে হয়তো সম্পর্কটায় আরও একটু সময় দেওয়া দরকার ছিল, তুমি হয়তো আর একটু অ্যাডজাস্ট করতে পারতে, নিজেকে দোষারোপ করছিলে, কিন্তু তুমি বুঝতেও পারোনি সম্পর্কটা থেকে সে অনেক আগেই বেরিয়ে গেছে। কিন্তু চালটা সে এমন করেই উল্টোভাবে চাললো যেটা তুমি ধরতেই পারোনি। আসলে তুমি তো তাকে সত্যিকারের ভালোবেসেছিলে, তুমি তো তার মতো মাইন্ড গেম খেলোনি। একটু ঠান্ডা মাথায় ভাবো বন্ধু, সবটাই কিন্তু একটা প্রি প্ল্যান, দারুণ একটা মাইন্ড গেম। তার এমন ব্যবহারের কারণে যাতে তুমি বাধ্য হও এই সম্পর্কটা থেকে বেরোতে। ওই যে বললাম, তোমাকে ধরবেও না, আবার তোমাকে নিজের থেকে ছেড়ে যেতেও বলবে না। তাহলে এখন কি করবে তুমি? তোমার এখন করণীয় কি? তুমি সম্পর্কটা থেকে ব্রেক নাও, না তাকে না জানিয়েই ব্রেকটা নাও। অর্থাৎ তুমি তাকে বলবে না যে তুমি সম্পর্কটা থেকে বিরতি চাইছো বা সম্পর্কটায় বিচ্ছেদ চাইছো।
তুমিও তার সাথে ঠিক তার আচরণগুলোই রিপিট করো। অর্থাৎ তুমিও তাকে ফোন করবে না, সে মেসেজ করলে সিন করে রেখে দেবে। তার সামনে সব সময় নিজেকে হাসি খুশি রাখো, নিজে ভালো থাকো, ভালো ভালো নিজের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো, হাসি খুশি ছবি পোস্ট করো, নিজের দারুণ দারুণ অ্যাক্টিভিটি শেয়ার করো ফেসবুকে। এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট ট্রিক্স তার মাথায় একটা কোশ্চেন মার্ক তৈরি করার। সে যে ওই ব্যবহারগুলো করেছে বলে তুমি দুঃখে আছো এরকমটা কখনোই দেখাবে না। সে যদি ফোন করে তাকে ইগনোর করো। তোমাদের সম্পর্কের ব্যাপারে পার্টিকুলার তোমাদের somporko নিয়ে কোনো আলোচনাই তুমি তার সাথে করবে না, তাকে অন্য কথা বলো, বেশি কথা বলার দরকার নেই। সে যদি দুদিনে একবার ফোন করে তুমি ধরবে না ফোন, দুদিনে তিনবার ফোন করুক, ফোনটা ধরে দুটো কথা বলে রেখে দাও। তাকে এটা ফিল করাও সে তোমার জীবনে আছে না নেই তাতে তোমার কোনো ফারাক পড়ে না। তোমার জীবন তাকে ছাড়া দিব্যি চলতে পারে, তুমি খুব ভালো আছো, এটা তাকে ফিল করাও। দেখবে ঠিক কিছুদিনের মধ্যেই সে চেঞ্জ হবে, একদম 100% শিওর হও তুমি। কিছুদিনের মধ্যেই সে তোমাকে সরাসরি জিজ্ঞেস করবে যে তুমি এরকম কেন করছো। তোমায় জিজ্ঞেস করবে তুমি কি সম্পর্কটা রাখতে চাইছো না, আমায় তাহলে সরাসরি বলো। তারপর তুমি তাকে পিঞ্চ করে কথা বলো, তাকে বলো, হাসতে হাসতে বলো, ঠান্ডা মাথায় বলো যে এই কাজগুলো তুমি তো এতদিন আমার সাথে করছিলে, তাহলে যখন আজকে আমি করছি এত খারাপ লাগছে কেন? সম্পর্কটা রাখতে আমি চাইছি না, নাকি তুমি এতদিন চাইছিলে না সম্পর্কটা কন্টিনিউ করতে? আমি তো তোমার আচরণগুলোই তোমার সাথে রিপিট করছি, তাহলে কেন এত অসুবিধা হচ্ছে তোমার? তাকে বলো এই কথাগুলো, তাকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং বলে সেই দিনই সেই সম্পর্কটা শেষ করো, বিরতি টানো সেই সম্পর্কটায়। দেখো, একটা সম্পর্ক তৈরি করতে অনেক সময় লাগে, আমি জানি, কিন্তু যেই সম্পর্কে তোমার কোনো প্রায়োরিটি থাকে না, তোমায় বোঝার মতো মানুষ থাকে না, সেই সম্পর্কে না থাকাই ভালো। একটা কথা কি জানো তো, খারাপ সঙ্গের থেকে একলা থাকা ঢের ভালো। মিথ্যে মায়ায় জড়িয়ে থাকার থেকে সেই সম্পর্ককে বিদায় জানানো ঢের ভালো। একটা ভুল মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা, ভালো থাকা ভীষণভাবে জরুরি। ভালো থেকো।